বহরমপুর যাওয়ার পথে কৃষ্ণনগরের পাশে রাজ্য সড়ক 12-তে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে আটকায় পুলিশ। তারপরেও যেতে চাইলে সেখান থেকে তাকে গ্রেপ্তার করে কোতোয়ালি থানায় নিয়ে আসে। সেখানে কি জানালেন সুকান্তবাবু, আসুন আমরা শুনে নেব।
কি বলবেন? আমাদেরকে এখান থেকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে।
কোথায় নিয়ে যাচ্ছে? কোথায় নিয়ে যাচ্ছে?
আমরা জানি না কোথায় নিয়ে যাচ্ছে। 163 ধারা এখানে নেই, তবুও পুলিশ আমাদেরকে 163 ধারা ভাঙার জন্য আমাদেরকে এখান থেকে গ্রেপ্তার করে।
আপনারা কি করবেন?
আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করবো। অলরেডি আমরা নদিয়া জেলায় বিভিন্ন জায়গায় রাস্তা অবরোধ করতে বলেছি। ধুবুলিয়াতে রাস্তা অবরোধ হচ্ছে, আমাদের অন্যান্য জায়গায় রাস্তা অবরোধ হচ্ছে।
দাদা, কতজনকে গ্রেপ্তার করেছে দাদা?
20-25 জনকে গ্রেপ্তার করেছে।
भारत माता की, भारत माता की, भारत माता की, भारत माता की।
দাদা, দাদা।
পুলিশ সম্পূর্ণভাবে বেআইনিভাবে আমাদের গ্রেপ্তার করে নিয়ে গেছে। আমরা নদিয়া জেলায় বিভিন্ন জায়গায় আমাদের কর্মীরা পথ অবরোধ করব।
থানায়, থানায়, থানায়।
পথ অবরোধ করো, পথ অবরোধ, পথ অবরোধ, পথ অবরোধ করো।